সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, কোনো প্রবেশ মূল্য নেই। অদ্ভুত শ্বেত শুভ্র এই আশ্রমের মন্দিরটি দর্শনে আপনার মধ্যে একদিকে যেমন পবিত্র অনুভূতি জাগ্রত হবে, অন্যদিকে তেমনি এই আশ্রমে সর্বধর্ম সমন্বয়ের অনুভূতিও পাবেন। ফলে আপনাকে যেতেই হবে সেই শান্ত নিরিবিলি প্রকৃতির বুকে নির্মিত এই আশ্রমে। আজকের এই ভিডিওতে আমি জানাবো কিভাবে যাবেন, কতক্ষণ খোলা থাকে, ভোগ কিভাবে পাবেন, খরচ কত, এখানে থাকতে হলে কি করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার।